من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. قال النبي صلى الله عليه وسلم: الأنبياء والأولياء يصلون في قبورهم كما يصلون في بيوتهم. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে। কোন নবী? চিৎকার দিয়ে বলতে হবে, আমার নবী কোন নবী? আমার নবী কি মৃত না জীবিত? হাত উঠে স্বীকার করেন কে কে রাজি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি মাঝে মধ্যে টেলিভিশনে মাহফিলে বলি, নামাজের নাম ইমান না, হজের নাম ইমান না, যাকাতের নাম ইমান না, এগুলো সব হলো আমল। কি ইমান হলো আমার নবী। আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতে বিশ্বাসী, আমরা যারা খাজা এনায়েতপুরীর মসলকের অনুসারী, আমাদের ইয়াকিন, আমাদের ঈমান আমার নবী জীবিত। ঠিক না? ঠিক না? যার খাতিরে নাজাত পাবো, যার খাতিরে নাজাত রোজ হাসরের ময়দানে আল্লাহ ওয়ালা।
লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে। কোন নবী? চিৎকার দিয়ে বলেন কোন নবী? যার খাতিরে নাজাত পাবো রোজ হাসরের ময়দানে। আল্লাহ ওয়ালা পুরো শরীফ কবুল করো, আল্লাহ নসিব করো মদিনা। নবীজিকে না দেখায়া কবরেতে নিও না। আল্লাহ ওয়ালা লা ইলাহা, জোরে লা ইলাহা, ওকে লা ইলাহা মুহাম্মদ লা ইলাহা, ওকে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ তাআলা মাবুদ নাই, রাসূল বিনে উপায় নাই। সেই রাসূলকে পাইতে হইলে খাজা বাবার দয়া চাই। লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ কোটি কদম বুসি যে মহামানব এই ধুলির ধরায় যদি না আসতেন, কোটি কোটি জাকেরানদের আল্লাহ দেখার পর তারা পাইত না। সেই মহাবান্ধব জমানার গাউসুল আজম, জমানার নূর, জমানার পরশ পাথর, যেই বান্ধব নিজে না খাইয়া মুরিদানকে খাওয়াইতেন, যেই বান্ধব নিজে ঘুম না যায়া মুরিদেরকে ঘুম পাড়াইতেন, মহান আল্লাহর দরবারে হাত তুলে বলতো, আল্লাহ আমার লক্ষ লক্ষ মুরিদ এখন ঘুমিয়ে আছে, যে যেই বিপদ নিয়ে আইছে তুমি তাদের বিপদ দূর কইরা দিও। এমন বান্ধব ভবে আসে নাই আর আসবে না। সেই মহামানব যুগশ্রেষ্ঠ মহানবী ইমাম সাহেব বললেন, সাড়ে বারোশো খানকার যিনি মালিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মাঝে মধ্যে সেমিনারে বক্তব্য দিতে যেয়ে বলি, খাজা এনায়েতপুরীর মসলকের চেয়ে বড় মসলক এশিয়া মহাদেশের ভিতরে আর কারো মসলক হতে পারে না। সেই মহাবান্ধবের পবিত্র ওরস শরীফে কোটি কোটি পাগলরা, আল্লাহ প্রেমিকরা আইসা তানারি কদম পাককে আমরা যারা লুটুপুটি খাইতেছি ভাই ও বোনেরা, সকলের পক্ষ থেকে হে বান্ধব কোটি কোটি কদম বুসি তোমার পবিত্র কদম পাকে কদম বুসি আরজ করছি। গদিনিশিন হুজুর পাক জানার তাওয়াজ্জু ইত্তেহাদিল বলে জানার ডাকে সাড়া দিয়ে মহামানবের এই মহতী অনুষ্ঠানে হাজিরা দিলাম। আমি আমার বক্তব্যের শুরুতে আল্লাহর দরবারে বলবো, হে আল্লাহ, এই কোটি কোটি জাকেরানের দিকে তাকিয়ে দেখো, গদিনিশিন হুজুর পাকের যদি হায়াত না থাকে, আমাদের হায়াত কাইটা হলো গদিনিশিন হুজুর পাকের হায়াত বাড়িয়ে দাও। চিৎকার দিয়ে বলুন আমিন। সেই মহামানবের পবিত্র কদম পাকে কোটি কোটি কদম বুসি কদম বুসি আরজ করছি। কেবলাজান সাহেবের এই মহামানবের খাজা এনায়েতপুরী আহলে বায়াতের সকল সদস্য সদস্যগণের পবিত্র কদম পাকে উপস্থিত আজকের এই মহাপবিত্র বিশ্ব শরীফে মুআজ্জিজ মুহতারাম হযরত উলামা ইকরাম ফজালা ইজাম দিনদার ঈদগাহ মুমিন মুসলমান, জাকেরান আশিকান ভাই ও বোনেরা, সকলেই আমার সালাম নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের মাঝে কোরআনে হাকিম থেকে একখানা আয়াত পড়েছি, যার বিশদ বিশ্লেষণ করা সম্ভব না। তার কারণ এখানে আসছি একটু নজরের জন্য। নজরটা কি? না কিতাবু কি পাত্তু সে, না এলেমু সে, आदमी इंसान होता है बुजुर्गों की नेक नजर से। আল্লাহু আকবার, আল্লাহ। এই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে যারা আসছি, আমাদের এই চর্মচোখে দেখি না, অনেকে দেখেন, বহু লোক আছে যারা দেখেন। খাজা এনায়েতপুরী পবিত্র রওজা পাকে বসে আছেন, আপন কাঙ্গালগুলি যখন তার সামনে দিয়ে যায়, বহু মুরিদ আছে খাজা এনায়েতপুরীকে দেখা বলে, বাবা বহুত বিপদ নিয়ে আসছি, তুমি আমাদের দিকে দয়ার নজরে তাকাও। উনি তাকাইতে সক্ষম কি সক্ষম না? এই পক্ষে রাজি কারা কারা দেখে আল্লাহু আকবার বলবো। খাজা এনায়েতপুরী এমন দরজার ওলি, আপনারা সবাই জানেন, ওনার ব্যাপারে আর বলা লাগে না। বিরুদ্ধাচরণ করে কেউ কোনোদিন ওনার সাথে টিকে থাকতে পারে নাই। উনি ওনার আপন গতিতে আমার আল্লাহর দরবারে পড়ে থেকে আজকের এই আসাম, বাংলা, এশিয়া মহাদেশকে বিজয় করে দারুল বাকায় আজও সশরীরে জিন্দা আছেন। ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইরা, আমি কোরআনে হাকিম থেকে একখানা আয়াত পড়ছি ওলি আল্লাহদের শানে, নবীজির একখানা হাদিস পড়ছি ওলি আল্লাহদের শানে, নবীদের শানে। আমরা যে একটু আগে স্বীকার করলাম খাজা এনায়েতপুরী জীবিত, বলছি না বলি নাই? বলছি না বলি নাই? এবার নবীজিকে যদি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ওলি আল্লাহরা কি কবরে জীবিত? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, আল আম্বিয়া ওয়াল আউলিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। নবীগণ ওলিগণ কবরে জীবিত, তারা নামাজ পড়ে। একটু জোরে সুবহানাল্লাহ হবে, আরো জোরে।
ওলি আল্লাহগণ আপন মাজার পাক থেকে আপন মুরিদকে, কোন কাঙালকে দয়া করতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? দয়া করতে পারেন বলেই আসাম বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি লোক আজ মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে তানার কদমে সশরীরে আসতে পারছে, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ওলি আল্লাহদের শানে বয়ান করতে চায় আল্লাহ নিজে বলেন আলা, আলা মানে সাবধান। নামাজের বেলায় আলা নাই, রোজার বেলায় আলা নাই, হজের ব্যাপারে সাবধান বাণী নাই, কোন আমলের ব্যাপারে সাবধান করা হয় নাই। ওলি আল্লাহদের কথা বলতে যাই আল্লাহ প্রথম ব্যবহার করলেন আলা, সাবধান। আল্লাহ কি করে, কি সাবধানতা কেন দিলেন? আল্লাহ বলেন ইন্না আউলিয়া আল্লাহে, নিশ্চয়ই আমার সমস্ত অলিগণ, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার অলিদের কোনো ভয়ও নাই, ডরও নাই, চিন্তাও নাই, ভাবনাও নাই, ইহকালেও নাই, কথা বলে না, ইহকালেও নাই। অলি আল্লাহরা আল্লাহ কর্তৃক কন্ট্রোল। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। খাজা এনায়েতপুরী কত বড় দরজার অলি, উনি থাকতেন এনায়েতপুরে, ওনার হাত চলে যেত বহু দূরে, ঠিক না? বহু দূরে উত্তরবঙ্গের একজন যাকে খাজা এনায়েতপুরীর কদমে খেদমত করতে যে এক পর্যায়ে বললেন, দয়াল আমাকে একটা গরু দেন, আপনার দরবারে তো বহু গরু আছে। উনি একটু মজলুম হালের অলি, ওনার জীবনী পড়ে দেখলাম ওই জাকের ভাই বলতেছে আমাকে একটা গরু দেন। খাজা এনায়েতপুরী রাগ হয়ে বলতেছি, আমি কি গরু পারি? তরে গরু দিমু? দয়াল আমি দুধ খাবো। ও দুধ চাইলে কি না খা, আমি গরু দিতে পারুম না। উনি বললেন, দয়াল আমারে বিদায় দেন, আপনার টাকা পয়সা কোথায় আছে আমি জানি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাজা এনায়েতপুরী কয়, যা বিদায় দিলাম। ওনার বাড়ি উত্তরবঙ্গে, জঙ্গল এরিয়ার মধ্যে রাত্রিবেলা যাইয়া ওনার বিবিরে বলতেছে, বিবি আমার একটা খন্তা দেয়ার একটা কোদাল দে। আপনি কি করবেন? গরু কেনার টাকাটা উঠে আনি। সুবহানাল্লাহ। গরু কেনার টাকা উঠাইতে যায় কিভাবে? ঘন্টা দিয়া কুড়াল, ঘন্টা দিয়া কোদাল দিয়া যায় আর জঙ্গলের মধ্যে মাটি কাটতেছে, মাটি কাটতেছে, মাটি কাটতেছে। হঠাৎ করে ঠন্নত করে একটা আওয়াজ হলো, টাকার কলসের মধ্যে একটা আওয়াজ হলো। উনি টাকার কলসটার ভিতরে আওয়াজের সাথে সাথে উনি দেখতেছে একটা হাত ওনার হাতের মধ্যে ধরে বলতেছে, সাবধান, এই সম্পদ তোমার জন্য না, এই সম্পদ আশেকে রাসূল যারা, নবীর প্রেমিক যারা, তাদের জন্য আমি মাটির নিচে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। গাউসুল আজম এনায়েতপুরী, গাউসুল আউলিয়ার সরদার, তোমার দিয়াছেন আল্লাহ রহমত, তোমার দিয়াছেন আল্লাহ গাউসুল আজম এনায়েতপুরি, গাউসুল আউলিয়া তোমাকে দিয়া, তোমাকে দিয়া এনায়েতপুরি দয়া করলে অমূল্য ধন দিতে পারে, পারে কি পারে না? এক পলকে নিতে পারে, এক পলক মদিনা শহর। গাউসুল আজম এনায়েতপুরি আউলিয়ার সরদার। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। নবী তোমাকে পাইবার আশে আমরা মুরিদ হইলাম খাজার কাছে, দয়া করে দেন গো দেখা গোলামেরা কাঁদতেছে। আল্লাহ ওয়া আলা আলি। এত বড় মহানবী, আমি বলছিলাম তিনি থাকতেন এনায়েতপুরে, তার হাত চলে যাইত বহু দূরে। কতটুক দূরে? খাজা এনায়েতপুরের একজন মুরিদ আফ্রিকার জঙ্গলে, এটা আপনারা সবাই জানেন, মানুষ খেকো গাছের কবলে পড়ে গেল। আফ্রিকার জঙ্গলে একটা গাছ আছে, যেই গাছ মানুষকে দুই দিন ধরে তার রক্ত চুষে খেয়ে ফেলে, রক্ত শেষ মানুষটাকে পালিয়ে দেয়। এটার নাম মানুষ খেকো গাছ। যখন মুরিদ জঙ্গলে ঘুরতেছে ঘুরতেছে, হঠাৎ করে খেয়াল করলো দুই দিক থেকে দুইটা ঢাল এইভাবে চাইপা তার দিকে আসতেছে। সে বুঝতে পারলো এখন আমি মানুষ খেকো গাছের কবলে পড়ে গেলাম।
উনি বলেন, আমি যখন মানুষ খেকো গাছের কবলে পড়ে গেলাম, আমি একটা চিৎকার দিয়ে উঠলাম, কোথায় খাজা এনায়েতপুরী, তোমার মুরিদ আফ্রিকার জঙ্গলে বিপদে পড়ে গেছে, মানুষ খেকো গাছের কবলে পড়ে গেছে। মুহূর্তের মধ্যে আফ্রিকার জঙ্গলে দুই হাত দিয়ে খাজা এনায়েতপুরী দুইটা ঢাল সরিয়ে দিয়ে বললো, বাবা আসো, কামেল পীরের মুরিদরে মানুষ খেকো গাছ খাইতে পারে না। এই ক্ষমতা ওনার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই মহাবান্ধব খাজা এনায়েতপুরী, যার স্মরণে আজকে আমরা আসছি, ওনারই আলোচনা করবো, ঠিক কিনা? ওনার আলোচনা করলে কি হবে? এবার নবীজিরে জিজ্ঞাসা করি, ওলি আল্লাহদের আলোচনা করলে ইয়া রাসূলুল্লাহ কি হবে, আমাদের কি লাভ হবে? নবীজি বলেন, কালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল আনবি যিকরুল আনবিয়া মিনাল ইবাদা, নবীদের আলোচনা করলে ইবাদত হবে। ওয়া যিকরুস সালিহিনা কাফারা, ওলি আল্লাহদের আলোচনা করলে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আমরা একটা লোক এখন গুনাহগার নাই। এই এক মাইল এরিয়ার মধ্যে যতটুকুন পর্যন্ত ওরস শরীফের বেষ্টনী, এখানে আমরা যারা হাজিরা দিছি আমাদের কোনো গুনাহ নাই। তার কারণ ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহর রহমত ওলি আল্লাহদের কাছে। তো যেহেতু রহমত দিবেন, এখানে কোনো গুনাহ থাকতে পারে না। এখানের বাহিরে ওই কর্জার মোড়ে যখন আমরা রওনা দিলাম, সমস্ত গুনাহগুলি সেখানে ফেরেশতারা মাথায় লয়ে দাঁড়িয়ে রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সব ফেরেশতারা আমাদের গুনাহগুলি নিয়ে বাহিরে দাঁড়িয়ে রয়েছে। আমরা আমার আল্লাহর হুকুমে আল্লাহ বলছেন, এই বান্দাগুলি সব খাজা এনায়েতপুরীর কদমে যায়, তাদের মাথার থেকে গুনাহ নিয়ে নাও, তার কারণ ওরা জান্নাতের বাগানে যাবে। এটা কি ওটা মনে হয় বিশ্বাস হয় না? এটা কি সন্দেহ আছে? ইমান আছে কার কার? দেখি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি আসিবে তোমার এই জায়গায়। মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি আসিবে তোমার এই জায়গায়।
রে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ ওলিদের ব্যাপারে আলোচনা করলে জীবনের গুনাহ মাফ হবে। আমাদের গুনাহগুলি সব পর্দার মোড়ে ফেরেশতারা মাথায় লয়ে দাঁড়িয়ে রয়েছে। ওরস শরীফ শেষ করে বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। হাদিস শরীফ থেকে বলছি, সমস্ত হাদিস শরীফ থেকে কথাগুলি বলছি, সমস্ত লোকের গুনাহ ওই ফেরেশতারা মাথায় লয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ বলছেন কোন গুনাহগার আমার বন্ধুর ওরসে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তো আমরা তো পাপী, এখন এখানে ঢুকবো কিভাবে? আমার নবীজি বলেন জিকিরের মজলিস হলো রিয়াজুল জান্নাহ। জিকিরের মজলিস, আমরা জিকির করছি না করি না? আমরা নফল নামাজ পড়ছি কি পড়ি নাই? সবচেয়ে বড় নিয়ামত এই মসলকের সকল মুরিদান প্রত্যেক দিন সাতশত বাইশ বার দুরূদ শরীফ পড়ে, ঠিক কিনা? দাইমি ভাবে এত সুন্দর দুরূদ অন্য কেউ পড়ে না। নিজেদেরকে সুন্নি দাবি করেন, কিন্তু একশো বার দুরূদ শরীফ পড়েন না। আপনারা এটা দেখে যান, খাজা এনায়েতপুরীর পাগলরা, আপনা মুরিদরা ডেলি সাতশো বাইশ বার দুরূদ শরীফ পড়ে। এই দুরূদ শরীফ পড়লে কি হইব? আল্লামা বলতেছেন, হারকে বাসদ আমলে সল্লু মুদাম, আতশে দোজখ শাওয়াত বড় হয় হারাম। যেই ব্যক্তি আল্লাহ নবীর শানে দুরূদ শরীফ পড়বে, আমার আল্লাহ তার জন্য দোজখের আগুন হারাম কইরা দিবে। মুর্শিদ তোর লাইগা রে খাজা তোর আমার অন্তর জর জর, মনে লয় সারিয়া দিতাম আমার বাড়ি ঘর খাজা তোর মুর্শিদ তোর লাইগা রে খাজা তোর আমার অন্তর জর জর, মনে লয় সারিয়া দিতাম আমার বাড়ি ঘর মুর্শিদ। মন চাই কি চায় না? চাই কি চায় না? চাইছে বলি এই সব ছাইরা তোমার কদমে আসছি, এক বিন্দু দয়া পাবার আশায়। তোমার দয়া হবে, আমাদের জীবন ধন্য হয়ে যাবে, ঠিক কিনা? তাই খাজা এনায়েতপুরীর কদম পাকে দরখাস্ত, দয়াল আমরা যত বড় পাপী হই, খেদমত আমাদের না থাকতে পারে, তুমি দয়া করে এক ফোঁটা দয়া দিয়া আমাদেরকে তোমার কদম থেকে বিদায় দিও। সকলেই চিৎকার দিয়ে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি।
আমি বলছিলাম এটা কিসের বাগান? চিৎকার দিয়ে বলতে হবে এটা কিসের বাগান? যদি বোবা হন আপত্তি নাই, যদি জবান থাকে জবান খুলে বলবেন এটা কিসের বাগান? এই জান্নাতের বাগানে কোনো গুনাহগার ঢুকতে পারবে না, এটা আল্লাহর হুকুম। হাসরের ময়দানে কোনো লোকের একটা নেকের অভাব যদি হয়, ওই এক নেকের জন্য সে জাহান্নামে যাবে। ওই নেকটা পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে সে জান্নাতে আসবে। আমরা জান্নাতের বাগানে কিভাবে আসলাম? আমরা তো গুনাহগার।